যে bnp জাতীয় ঐক্যের সরকার চায় না। কেন ভাই? bnp নিজেই তো তারা ৫ই আগস্টের আগে ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক দলগুলোকে সাথে নিয়ে জাতীয় ঐক্য সরকারের এজেন্ডা দিয়েছে না ভাই? আবারও বলতেছি, ছোট মানুষ হয়েও সম্মান শ্রদ্ধার জায়গা থেকে আপনারা যে পথে হাঁটতেছেন, এইভাবে করে যদি অসহিষ্ণু হয়ে যান, হ্যাঁ, তাহলে কিন্তু আপনাদের পরিণতি কিন্তু আওয়ামী লীগের মতো হবে। এই ৫ আগস্টের আগেও জাতীয় ঐক্যের রূপরেখা দেওয়া হয়েছিল, তারপরেও আমরা অসংখ্যবার বলার চেষ্টা করেছি, হ্যাঁ, off the record, on the রেকর্ডই আপনাদের কাছে বলতেছি, আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা ওনার জায়গা থেকে উনি সুন্দরভাবে আহ্বান জানাবেন যে বাংলাদেশ নামক রাষ্ট্রটিকে আমরা গঠন করার জন্য, শক্তিশালী করার জন্য, হ্যাঁ, এবং এই রাষ্ট্রের ব্যবস্থার গুণগত কাঠামোগত সংস্কার করার জন্য, এটার অর্থনৈতিক, রাজনৈতিক, সামাজিক, হ্যাঁ, ইত্যাদি ইত্যাদি সাংস্কৃতিক অঙ্গনকে জাতীয় ঐক্যের জায়গা থেকে আরো শক্তিশালী করার জন্য আমরা অভ্যুত্থানে অংশগ্রহণকারী সকল রাজনৈতিক শক্তির প্রতি আহ্বান জানাচ্ছি, আসুন মিলে আমরা একসাথে এই রাষ্ট্র ব্যবস্থাকে সংস্কার করার জন্য আমরা কাজ করি। উনি এইভাবে আহ্বান জানাবেন, আমরা দেখবো যে কোন দল যেতে চায় আর কোন দল নির্বাচনের জন্য পাগল হয়ে গেছে। bnp বৃহৎ রাজনৈতিক দল, হ্যাঁ, যে প্রশ্নটা বারবার তাদের উপরে আসে যে bnp জাতীয় ঐক্যের সরকার চায় না, কেন ভাই? bnp নিজেই তো তারা ৫ই আগস্টের আগে ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক দলগুলোকে সাথে নিয়ে জাতীয় ঐক্য সরকারের এজেন্ডা দিয়েছে না ভাই? bnp অস্বীকার করতে পারবে? তারা ৩২ দফা সংস্কার প্রস্তাবনা দিয়েছে না? দেয় নাই? অবশ্যই দিয়েছে, তারা কি অস্বীকার করতে পারবে? তাহলে এখন কি সমস্যা? এখন কেন ওনারা অন্য অন্য রাজনৈতিক দল অভ্যুত্থানে অংশগ্রহণকারী শক্তিগুলোকে সাথে নিয়ে জাতীয় ঐক্য সরকারের জন্য ওনারা প্রস্তাবনা দিচ্ছেন না? জাতীয় ঐক্য সরকারের প্রস্তাবনা দিক, ওনাদের ৩২ দফা অন্যদের সংস্কার প্রস্তাবনা গেলে সংস্কারগুলো বাস্তবায়ন হোক, এরপরে ইলেকশনে যান। ইলেকশনের জন্য এত তাড়াহুড়া কেন? আমি বিএনপির হাইকমান্ড বা বিএনপির যারা পলিসি মেকিং করেন তাদের উদ্দেশ্যে বলতে চাই যে আমি ছোট মানুষ, আমি আপনাদের উপরে শ্রদ্ধা সম্মান রেখে বলতে চাই, হ্যাঁ, আমি ছোট মানুষ হয়েও আমার কাছে কেন যেন মনে হচ্ছে যে আপনারা আসলে যেভাবে ভাবতেছেন, যে বক্তব্যগুলো দিচ্ছেন বা যে পথে হাঁটতেছেন, এটা মনে হয় আপনাদের রাজনীতির জন্য ভালো হচ্ছে না, এটা আপনাদের রাজনীতির জন্য ক্ষতিকর হবে। ক্ষমতা কেন্দ্রিক অতি প্রতিযোগিতা, অতি আগ্রহ, এইরকম অস্থিরতা না দেখিয়ে সত্যিকার অর্থেই বৃহৎ রাজনৈতিক দল হিসেবে বিএনপির, বাংলাদেশের মানুষের কাছে বিএনপির অনেক প্রত্যাশা আছে এবং বৃহৎ রাজনৈতিক শক্তি হিসেবে এখন পর্যন্ত বাংলাদেশের মানুষের জন্য বিএনপির আসলেই কিছু করার আছে। যেই সুযোগটা আওয়ামী লীগকেও একসময় কিন্তু মানুষ বলতো না ভাই, আওয়ামী লীগ একসময় বলতো না যে আপনাদের সুযোগ আছে, আপনারা একটা কাজ করেন, এই রাষ্ট্রের ব্যবস্থাটাকে সত্যিকার অর্থে সংস্কার করেন, গুণগত পরিবর্তন করেন, ৪১ সাল কেন, তার চেয়েও বেশি সময় পর্যন্ত আপনারা ক্ষমতায় থাকতে পারবেন। আওয়ামী লীগ তো সেই কথা সোজা নাই। এখন বিএনপির উদ্দেশ্যে আমি বলতে চাই, শ্রদ্ধা ভরে সম্মানের সাথে বলতে চাই, যারা পলিসি মেকিং করতেছেন, শীর্ষ নেতা আছেন তাদেরকে, যে এখন এই সুযোগটা আপনাদের হাতে আছে, কিছুটা ছাড় দেন। ৩০০ আসন নিয়ে আপনাদের মানে প্রার্থী দিতে হবে, ব্যাপকভাবে আপনাদের সবকিছু লাগবে, এই ধরনের চিন্তা ক্ষমতায় ইয়া করে ফেলতে হবে, সব আপনাদের নিয়ন্ত্রণে করে কবজা করে ক্যাপচার করে ফেলতে হবে, এই ধরনের চিন্তা ভাবনা না করে আসলেই একটা রাষ্ট্র ব্যবস্থার গুণগত পরিবর্তনের জন্য আপনারা নামেন না, কাজ করেন না, অন্যদেরকেও সুযোগ দেন, সবাইকে সাথে নেন, দেশের একটা পরিবর্তন করেন। আমি মনে করি যে এই সুযোগটা এখনো বিএনপির আছে। এই সুযোগটা যদি bnp নেয়, bnp আরো 30 থেকে 40 বছর এই যে এই সময়ের এই মোমেন্টামটাকে ধরে রাজনীতি করতে পারবে। কিন্তু আমার কেন যেন মনে হচ্ছে যে ওনারা ফেল করবে, এবং ওনারা ফেল করবে তরুণদের জায়গা থেকে, যারা আসলে এই বার্তাটা নিয়ে বা এই উদ্যোগটা নিয়ে অভ্যুত্থান শক্তির জায়গা থেকে যারা 18 থেকে 24 সাল পর্যন্ত কাজ করেছেন, তাদের জায়গা থেকে তারা যেভাবে মাঠে ঘাটে ছুটে বেড়াচ্ছেন, হ্যাঁ, বিতর্ক মুক্ত হয়ে যদি মাঠে ঘাটে তারা মানুষের কাছে যেতে পারেন, তারাই কিন্তু আসলে এই জায়গাটা দখল করবেন। এবং একটা পর্যায়ে এরকমও হতে পারে যে আওয়ামী লীগের যে পরিণতি বরণ করতে হয়েছে, হ্যাঁ, বিএনপির হয়তো ওই পরিণতির দিকে যেতে হতে পারে। আমি কিন্তু সম্মান এবং শ্রদ্ধার জায়গা থেকেই আমি কিন্তু এই পরামর্শটা দিচ্ছি। আমি ছোট মানুষ, সেই জায়গা থেকে এই পরামর্শটা দিচ্ছি। আমি তাদেরকে হার্ট করার জন্য বলতেছি না, আমি তাদেরকে মনে করিয়ে দিচ্ছি যে কেন যেন মনে হচ্ছে যে ওনাদের আসলে পলিসি কথা ভুল আছে। আর এই কথা বলার অধিকার আমার আছে। কেন আছে? কারণ এই যে 6-7 বছর থেকে আমরা বিশ্ববিদ্যালয় কলেজে ছাত্র রাজনীতি করি, অসংখ্যবার বিএনপির অনেক সিনিয়র লিডারের সাথে দেখা হলো, আমরা বলেছিলাম যে আপনারা এই যে বড় বড় সমাবেশ করতেছেন, মিছিল করতেছেন, মিটিং করতেছেন, এত খরচ করতেছেন, ব্যয় করতেছেন, হ্যাঁ, এগুলো করে এই আওয়ামী লীগ সরকারের আপনারা পতন করতে পারবেন না। ওনারা কিন্তু আমাদের কথা শুনে নাই। আমরা বলছিলাম যে আওয়ামী লীগের পতন হবে ছাত্র আন্দোলনের ভিতর দিয়ে, সেটাই কিন্তু হয়েছে। আমরা ছোট হলেও এই বাংলাদেশে আমরা যা বলি, আমরা যে কথাটা বলি সেটা কিন্তু ফলে, সেটা কিন্তু হয়। আবারও বলতেছি, ছোট মানুষ হয়েও সম্মান শ্রদ্ধার জায়গা থেকে আপনারা যে পথে হাঁটতেছেন, এইভাবে করে যদি অসহিষ্ণু হয়ে যান, হ্যাঁ, তাহলে কিন্তু আপনাদের পরিণতি কিন্তু আওয়ামী লীগের মতো হবে। জাতীয় ঐক্যের আহ্বান করেন, সবাইকে সাথে নিয়েই রাষ্ট্র ব্যবস্থা সংস্কার করেন। বাংলাদেশের ইতিহাসে এই সময়ে যে শক্তিগুলো আওয়ামী লীগের বিরুদ্ধে লড়াই করেছে, bnp সহ গণ অধিকার সহ জামাত সহ সবাই কিন্তু বাংলাদেশে রাজনীতিতে আরেকটা মাইল ফলক হয়ে থাকবেন ভবিষ্যৎ রাজনীতিতে।